আসসালামু আলাইকুম। এটা হচ্ছে খিলগাঁও, খিলগাঁও কেএফসি সেইলর চিলক্সের সামনে আর কি। মানে এই মুহূর্তে আমি খিলগাঁও আছি এবং খিলগাঁর অবস্থা দেখেন, মোটামুটি সবাই সাধারণ জনতা, ছাত্র, মোটামুটি সবাই এখন রাস্তায়। তো এই আন্দোলন এখন আর শুধু ছাত্রদের জন্য না, এই আন্দোলন এখন আমাদের সবার। তো ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। দেখেন অবস্থা, মোটামুটি পুরো রাস্তা সবাই লেখালেখি করছে, যে যার জায়গা থেকে যে যেভাবে পারছে প্রতিবাদ কিন্তু করে যাচ্ছে এবং আমরা আমাদের সাধ্যমতো প্রতিবাদ, শান্তিপূর্ণ প্রতিবাদ আমরা করে যাব। আমার ভাইয়ের রক্তের দাম এবার দিতেই হবে, এটা দিতেই হবে।